আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে আজকে আমি কোরআনের কিভাবে কোরআন শরীফ পড়ে সেই সম্পর্কে বলবো। কোরআন আসলে কিভাবে পড়লে আমরা কোরআন শরীফ পড়তে পারবো, সেটা সকল মুরব্বী হতে পারে, সেটা জোয়ান হইতে পারে, ছোট বাচ্চা হইতে পারে, সবার জন্যই একটা ছোট তিনটি সহজ উপায় নিয়ে আমি এখানে আসছি। আপনাদেরকে কোরআনের তিনটি সহজ উপায় নিয়ে কথা বলবো আজকে। প্রথমত, কোরআনের প্রথম কাজ হলো পড়ার ইচ্ছা থাকতে হবে, তাহলে আপনি পড়তে পারবেন। দ্বিতীয় কাজ, আপনি কোরআন শরীফ মনোযোগ দিয়ে পড়তে হবে। তৃতীয় নম্বর কাজ হলো বারবার সেটা চেষ্টা করতে হবে, তাহলে আপনি কোরআন শরীফ পড়তে পারবেন। কোরআন শরীফের সর্বোচ্চ চেষ্টা করলে আপনি যে কোরআন শরীফটা আস্তে আস্তে পড়তে পারবেন। এই তিনটা জিনিস যদি আপনারা বারবার চেষ্টা করেন বা সময় দেন, তাহলে আপনারা ইনশাল্লাহ অবশ্যই কোরআন শরীফ পড়তে পারবেন। এবং যারা এরকম ভিডিও আরও পেতে চান, তাহলে আপনারা নোটিফিকেশন অল দিয়ে দেবেন, সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে দিবেন, তাহলে আপনারা আমাদের ভিডিওগুলো ইনশাল্লাহ পাবেন।